আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাবা টেলিকমের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। মার্সেল C01 মডেলের ফোল্ডিং সেট নিয়ে হাজির হয়েছি এবং এই ফোনটি যারা শৌখিন, আগের স্যামসাং মডেলের একটি মডেলের মতোই এই মার্সেল সেটটি আমরা শুরুতেই বক্সটি আনবক্সিং করব এবং দেখতেই পাচ্ছেন সেটটি কিন্তু আমরা আনবক্সিং করে ফেলেছি। দেখতেই পাচ্ছেন সেই ফোল্ডিং C01 মডেলের সেটটি কিন্তু অসাধারণ। যদি কোনো ভাই বোনের পছন্দ হয়ে থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং বাবা টেলিকমকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এবং আমরা বক্সে দেখতে পাচ্ছি একটি 1000 অ্যাম্পিয়ারের ব্যাটারি। এই ব্যাটারির মাধ্যমে আপনারা 4-5 দিন চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন। এবং দেখতে পাচ্ছেন একটি অ্যাডাপ্টার চার্জার এবং সাথে রয়েছে একটি 1 বছরের ওয়ারেন্টি কার্ড। 1 বছরের ভিতরে যদি এই ফোন ডিস্টার্ব দেয় আমরা ফ্রি সার্ভিসিং পেয়ে যাব। এবং এই সেটটি আমরা ফার্স্টে চালু করে দেখব যে ফোনটি কীরকম কাজ করে। এবং ফোনের ভিতরে কিন্তু দেওয়া আছে দুটি সিম স্লট, একটি মেমোরি কার্ড এবং ব্যাটারিটি ভরে আমরা সেটটি চালু করার চেষ্টা করব। দেখতেই পাচ্ছেন আমাদের C01 মডেলের ফোল্ডিং সেটটি কিন্তু চালু হয়ে গেছে এবং মার্সেল সেট দেখতে খুবই সুন্দর এবং অমায়িক। দেখতে পাচ্ছেন ঢাকনা তুললে যে সাউন্ড, সে সাউন্ডটাও কিন্তু আমরা পাচ্ছি এবং সেটের বাটনগুলা কিরকম কাজ করে তা আমরা দেখে আসি। দেখতেই পাচ্ছেন বাটনগুলা স্মুথলি কাজ করে এবং সেটের মোটামুটি ফাংশন ভালোই দেওয়া আছে। এবং এই ফোনের রয়েছে আপনার Dual SIM, 1.77 display এবং 1000 অ্যাম্পিয়ারের ব্যাটারি, FM radio এবং অডিও প্লেয়ার। তাছাড়া তেমন কিছু এই ফোনে দেওয়া নাই, কিন্তু সেটটি দেখতে খুবই সুন্দর, একদম হাতের মুঠেই থাকার কারণে সেটটি অনেকেই পছন্দ করে থাকেন। এবং এই ফোনটি যদি কেউ আমাদের কাছ থেকে নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং বাবা টেলিকমকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।